বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। মোটামুটি কি পাঁচ মাস হয়ে গেল আমি কোনো ভিডিও দিইনি। তো ভিডিও দেওয়া হয়নি, কারণটা অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে বলি, আজকে মানে আজকে কি, আজকে হচ্ছে খুব একটা ভালো দিন। তো এতদিন যখন ভিডিও করা হয়নি, ভাবলাম নতুন করে আজকে আবার নতুন করে ভিডিও শুরু করা যাক। তো আজ হলো গোপুসোনা আর ননীসোনার জন্মদিন, মানে শুভ জন্মাষ্টমী। তো তোমরা জন্মাষ্টমীতে দেখো আমি কী কী করছি। আর মাও আছে, মানে সকালের মানে এবছর পুজোটা আমরা সন্ধ্যাবেলায় করছি।
कृष्ण जन्माष्टमी आई, कृष्ण जन्माष्टमी आई, बधाई हो सबको बधाई। कृष्ण जन्माष्टमी आई, कृष्ण जन्माष्टमी आई, कृष्ण जन्मा कृष्ण जन्माष्टमी आई, कृष्ण जन्माष्टमी आई, बधाई हो सबको बधाई। कृष्ण जन्माष्टमी।
है सुना ये पूरी धरती तू चलाता है, मेरी भी सुन ले अरज मुझे घर बुलाता है। भगवान है कहाँ रे तू, है खुदा है कहाँ रे तू। है सुना ये पूरी धरती तू चलाता है, मेरी भी सुन ले अरज मुझे घर बुलाता है। भगवान है कहाँ रे तू, है खुदा है कहाँ रे तू।
मुरली बजैया रास रचैया श्याम सलोना है।
जो है अलबेला मदनैनों वाला, जिसकी दीवानी ब्रिज की है।
राधे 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 बरसाने वाली राधे,
राधे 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 बरसाने वाली राधे,
श्री राधे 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 बरसाने वाली राधे, राधे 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 बरसाने वाली राधे,
राधे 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 बरसाने वाली राधे,
श्री राधे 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 बरसाने वाली राधे, राधे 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 बरसाने वाली राधे।
গোপুসোনা আর ননীসোনার জন্য সন্ধ্যার সাজের পোশাক তোমরা দেখো। ওই এই কমলা কালারটা হচ্ছে ননীসোনার আর নীল কালারেরটা হচ্ছে গোপুসোনার।
এবছর গোপু সোনার জন্য এই কোমরবন্ধনী ও ননী সোনার জন্য কানের আর মুকুট এবছর তো এই জন্মদিনের গিফট। এখন আমি ওদেরকে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, যেহেতু পুরোহিত মশাই একটু পরেই চলে আসবেন, তো আমি ওদেরকে একটু ভালো করে মানে সাজুগুজু রেডি করিয়ে দিচ্ছি আর কি। এই দেখো আমাদের গোপুসোনা, গোপুসোনাকে মানে নীল ড্রেসটা পরে খুব সুন্দর লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
চন্দ্রাধমং নিত্যং পবিত্র পুরুষাসনং পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাভ ওম কিমেচরিং ভটসাহা ওম শঙ্খচক্র নরম বিষ্ণু দিবজং মহাদেব সংঘাদস্য।
জন্মাষ্টমীর পুজো এইমাত্র কমপ্লিট হলো, তো তোমরা দেখলে। আর গোপু সোনা ননী সোনাকে কেমন লাগছে অবশ্যই বলবে। সকালে কীরকম লাগছে ওটাও বলবে, আর সন্ধ্যাবেলায় কীরকম লাগছে সেটাও বলবে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তো এতদিন ভিডিও করা হয়নি, যে কারণটা তোমাদের সাথে আমি মানে অনেকদিন ধরে ভাবছি শেয়ার করবো শেয়ার করবো, কিন্তু আজ করব কাল করব পরশু করবো এরম করে আর বলা হয়ে ওঠেনি। তো বলতে পারো একটা খুশির খবর, যেটার জন্য আমি এতদিন ভিডিও করতে পারিনি, মানে প্রচণ্ড অসুস্থ ছিলাম। মানে আমার মোটামুটি ছ থেকে সাড়ে ছ মাস প্রেগনেন্সি আর কি, তার জন্য আমি ভিডিও বানাতে পারিনি। তো এরপর থেকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা বুঝতে পারছো অনেকের অনেক কিছু প্রবলেম হয় এই সময়, তো আমারও সেই প্রবলেমটা মানে হচ্ছিলো আর কি। তার জন্য মানে ভিডিও যে বানাবো সেরকম মানে মনের মধ্যে কোনো এনার্জি আমার মধ্যে আসেনি, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো এরপর চেষ্টা করবো মানে নতুনত্ব আরও কোনো কিছু ভিডিও দেওয়ার, সবটা তোমার সাথে শেয়ার করব। তোমরা সকলে আশীর্বাদ করো, আর ভগবানের কাছে আমি চাইবো যে একজন মানে ছেলে হোক আর মেয়েই হোক, সুস্থ স্বাভাবিক মানে ভালো অবস্থায় সে যেমন পৃথিবীর আলো দেখে। আর তো তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো টাটা।